অশ্লীল কর্মকাজ পুরা পৃথিবীতে ভরপুর ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে ফাটিয়ে এই পৃথিবীটাকে পবিত্র করে দিলেন সুবহানাল্লাহ এজন্য আল্লাহ তাআলা ইরশাদ করেন ওয়া মা আরসালনাকা ইল্লা রহমে তেল্লি আলমি আল্লাহ তালা বলেন আই এভ সেন্ট ইউ এ দা মার্সি এ দা রহেমা এ দ্য বারকা এ দা ব্লাসিং ফর অফ দ্য ওয়ার্ল্ড ফর দ্যান্টার ওয়ার্ল্ড আওয়াস্করের নাম ল বাক বা আল্লাহ তালা বলেন অবিহেম আমি আপনাকে গোটা কুল কায়েনাথের জন্য রহমত হিসাবে বরকত হিসাবে দুয়ার ভান্ডার হিসাবে আমি আপনাকে প্রেরণ করলাম আপনাকে উসিলা করে যারা দোয়া করবে আমি তাদের দুয়াটা কবুল করে নিব আমি আপনাকে রহমত আল্লিলা হিসাবে ফেরন করলাম শুধু তাই নয় আল্লাহ তাআলা তার ফেরনবী মোহাম্মদ ওসাল্লাল্লাহ আলাই ওসাল্লামকে এই গোটা কুল কায়েনাতের জন্য সুসংবাদদাতা হিসাবে এবং সতর্কতার বাণী নিয়ে ফেরণ করলেন দুইটা সংবাদ কয়টা সংবাদ একটা হচ্ছে সুসংবাদ আরেকটা হচ্ছে সতর্কতার সুসংবাদ সুসংবাদ জন্য হচ্ছে যারা আনবে যারা রাসুলকে মানবে যারা কোরআন মানবে যারা রাসুলের আনুগত্য করবে আল্লাহ আনুগত্য করবে তাদের জন্য সুসংবাদ আবার শিরিল মমিনদের জন্য সুসংবাদ জান্নাতের সুসংবাদ আর যারা রাসূলকে মানবে না আল্লাহকে মানবে না কোরআন মানবে না তাদের জন্য সতর্কতার বাণী ও গোলামেরা যদি আমি আল্লাহর গোলামী না করো আমার নবীর আনুগত্য না করো কঠিন জাহান্নামের মধ্যে তোমাদেরকে নিক্ষেপ করব কার কথা আল্লাহর কথা এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা বার্তা নিয়ে আল্লাহ তাআলা পাঠিয়েছেন একটা হচ্ছে সুসংবাদ কি একটা হচ্ছে সুসংবাদ আর একটা হচ্ছে সতর্কতার বাণী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে সাহাবায়ে کرام জিজ্ঞাসা করলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ মুশরিকদেরকে আপনি লানত দেন মুশরিক চিনেন নি মুশরিক কাকে বলে চিনেন মুশরিক কাকে বলে চিনেন না যারা আল্লাহর সাথে শিরক করে তারাই হচ্ছে মুশরিক

আমি তো লানতকারী রূপে ফেরিত হই নাই আল্লাহ তো আমাকে মানুষদেরকে লানত দেওয়ার জন্য দুনিয়াতে ফাটান নাই আমি নবীকে আল্লাহ তালা রহমাত আলমিন হিসেবে প্রেরণ করেছেন আমি কাউকে লানত দিতে পারব না কি নবী মায়ার নবী এই জন্য আল্লাহ বলেন আমার নবী এমন নবী যেই নবীর চরিত্রই যদি তোমরা তোমাদের চরিত্র গঠন করতে পারো যে নবীর আদর্শে যদি তোমরা আদর্শ বার হতে পারো যেই নবীর আখলা যদি তোমাদের আখলা গঠন করে নিতে পারো দুনিয়া তো তোমাদের কল্যাণ আখেরা তো মুক্তির ফয়সলা করে দিবেন কে আল্লাহ